তো ভিউয়ার্স, কেমন আছেন? আজকের এই ভিডিওতে আপনাদের এমন কিছু লুকানো সেটিং দেখাবো যে সেটিংগুলো অন করে আপনি আপনার ফোনের লাইফ কিছু না হলেও কমপক্ষে দুগুণ বাড়িয়ে নিতে পারবেন। তাহলে চলুন আর সময় নষ্ট না করে আজকের মূল ভিডিও শুরু করি। তার আগে এখনো পর্যন্ত আমাদের এই Tec Option চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অল সেট করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করলেই সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো এখানে স্ক্রিনটি শেয়ার করছি, স্ক্রিনটি ফলো করুন। প্রথমে বলে রাখি, এই কাজগুলো করার জন্য আপনার কোনো রকম অ্যাপের প্রয়োজন পড়বে না, শুধুমাত্র কিছু সেটিং পরিবর্তন বা চেঞ্জ করে আপনি আপনার ফোনের battery life দ্বিগুণ বাড়িয়ে নিতে পারবেন। তো প্রথমে আমাদের সেটিং অন করে নিতে হবে। তো এখানে আমি ফোনের সেটিংটি অন করে নিয়েছি। অন করার পর এইখানে যে সার্চ বার রয়েছে এখানে আমাদের সার্চ করতে হবে sleep, S L double E P. তো স্লিপ টাইপ করার সঙ্গে এইখানে সেটিংটি এসে গেছে। তো এখানে ক্লিক করলাম। এখানে প্রথম অপশন রয়েছে স্লিপ। তো এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি তিরিশ সেকেন্ড অথবা পনেরো সেকেন্ড সিলেক্ট করবেন, কারণ আমরা যখন ফোন ইউজ করি না বা ব্যবহার করি না তখন আমাদের ফোনের স্ক্রিন অনেক সময় অন থাকে, যার কারণে অনেকটা battery আমাদের খরচ হয়। তো আপনাদের হিসাব মতন এখান থেকে পনেরো সেকেন্ড অথবা তিরিশ সেকেন্ড করে নিতে পারেন, এর ফলে battery life অনেকটা বেড়ে যাবে। তো এরপরে আমাদের সেটিংয়ে আবারও সার্চ করতে হবে ডার্ক মোড। তো এইখানে যে ডার্ক মোড অপশন রয়েছে তার আগে একটু বলে রাখি, আপনার ফোনে যদি ওএলইডি বা অ্যামোলেড স্ক্রিন হয়ে থাকে তাহলে এই একটা মাত্র সেটিং অন করেই ফোনের battery life টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত বাড়িয়ে নিতে পারবেন। তো এইখানে দেখুন ডার্ক মোড, এই ডার্ক মোড এখান থেকে অন করবেন আর ফোনের battery life টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত আমাদের বেড়ে গেল। আর এখান থেকেই ফোনের battery life বাড়ার স্টেপ কিন্তু শুরু হচ্ছে। তো এরপরে আরো যে সেটিংগুলো দেখাবো, সেটিংগুলো কমপ্লিট করলেই আপনারা নিজেরাই সেই রেজাল্ট বুঝতে পারবেন। আবার আমাদের এখানে সার্চ করতে হবে ব্যাকগ্রাউন্ড। তো এখানে ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করলাম। এখানে ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। আর এখানে দেখতে পারবেন যে অনেক অ্যাপ রয়েছে, যে অ্যাপগুলো আমাদের ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে। এখানে ফেসবুক, ইনস্টাগ্রাম, ক্রোম, এখানে বিভিন্ন রকম অ্যাপ রয়েছে যেগুলো অটোমেটিক আমাদের ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে আর আমাদের ফোনের ডেটা এবং battery দুটোই নষ্ট করে। এবার এখানে কি করবেন, আপনি যেই অ্যাপগুলো ব্যবহার করেন না, যেমন শপিং অ্যাপ হতে পারে বা গেমিং অ্যাপ হতে পারে বা বিভিন্ন টুল হতে পারে, যেগুলো আপনি প্রতিনিয়ত ইউজ করেন না, এগুলো আপনারা বন্ধ করে দিতে পারেন। মনে রাখবেন, battery খাওয়ার সব থেকে বড় ভিলেন হচ্ছে এই ব্যাকগ্রাউন্ড অ্যাপ।
এইগুলো আপনি বন্ধ করে দিলে তখন থেকে আপনার battery life বাড়তে শুরু করবে। এবার এখানে দেখুন, আমরা সব থেকে যে বড় ভুলটা করি, ফোনের লোকেশন এবং ব্লুটুথ অন রেখে। লোকেশন বন্ধ না করলে ফোনের সবসময় জিপিএস চালু থাকে, আর ব্লুটুথ অফ না করলে ব্লুটুথ ব্যাকগ্রাউন্ডে সবসময় স্ক্যানিং করতে থাকে। আপনি এখনই আপনার ফোন চেক করুন আর দেখুন আপনার ফোনের লোকেশন আর ব্লুটুথ অন আছে কিনা। যদি অন থাকে তাহলে এক্ষুনি এগুলো বন্ধ করুন। যখন আপনার প্রয়োজন পড়বে তখন আপনি লোকেশন এবং ব্লুটুথ অন করবেন, যখন প্রয়োজন পড়বে না তখন এগুলো বন্ধ করে রাখবেন। এই কাজটি সঠিকভাবে করলে আপনার battery life পনেরো পার্সেন্ট পর্যন্ত বেড়ে যাবে। তো এরপর আবারও আমরা এখানে সার্চ করব battery সেভার। এখানে battery সেভার অপশনটি দেখতে পাচ্ছেন। এই অপশনটি আপনারা তখনই চালু করবেন আপনারা যখন কোথাও ট্যুরে যাবেন বা এমন কোনো পরিস্থিতিতে থাকবেন যে ফোন চার্জ করার মতন অবস্থায় নেই। এই অপশনটি যখন আপনি চালু করবেন, আপনি বিশ্বাস করতে পারবেন না যে লাস্ট দশ পার্সেন্ট যদি আপনার battery থেকে যায় তাহলে কয়েক ঘন্টা ফোন আরামেই চলবে। আর লাস্ট এক পার্সেন্ট battery যে কত সময় ব্যাকআপ দেবে এটা আপনার কোনো ধারণাই নেই। তো ভিউয়ার্স, এগুলোই ছিল ফোনের ব্যাটারি দ্বিগুণ করার কিছু হিডেন সেটিং। ভিডিও ভালো লাগলে ভিডিওটি লাইক করুন আর সব সঙ্গে শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে এই ধরনের টেক ভিডিও আপলোড করলেই সবার আগে আপনার কাছে পৌঁছায়। আজকের ভিডিও এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিওর সঙ্গে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।